দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব আপনার hs result কিভাবে দেখবেন আপনার মোবাইল থেকে খুবই সহজে। আপনি দু মিনিটে আপনার ওয়েবসাইট থেকে বা আপনার মোবাইল থেকে গুগল ক্রোমের মাধ্যমে আপনি রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো আপনাদের মোবাইলে যে গুগল ক্রোম আছে, ঠিক আছে, গুগল ক্রোমটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ করবেন, আমি যে লেখাটা লিখেছি আপনার ডাইরেক্ট এই লেখাটা লিখলে কী হবে, আপনারা ডাইরেক্ট ওয়েবসাইটে দেখ যেতে পারবেন। দেখুন আমি কি লিখেছি এখানে ভালো করে একটু দেখুন, W B result dot N I C dot in. আমি যে লেখাটি লিখেছি এই লেখাটি আপনি লিখবেন, লিখে আপনি গুগলে সার্চ মারবেন। যখনই সার্চ করবেন আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। তো দেখুন বন্ধুরা, অলরেডি আপনারা জানেন যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং উচ্চ মাদ্রাসা বোর্ডের রেজাল্ট প্রকাশ হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখন এইচএসের রেজাল্ট তিনটে থেকে দেওয়া শুরু হবে বলেছে। যখনই তিনটে বেজে যাবে, ঠিক আছে, তখনই এরকম মাদ্রাসা যেরকম মাদ্রাসা বোর্ডের এখানে আছে, এই মাদ্রাসা বোর্ডে এখানে নেমে যাবে। তখন এই জায়গাটা West Bengal Board of Higher Secondary Education চলে আসবে এবং ওখানে যখনই চলে আসবে, আপনারা যখন এখানে ভালো করে দেখুন, যখন এখানে যেরকম West Bengal Board of Secondary Education মানে মাধ্যমিকের রেজাল্ট এখানে এখনও শো করছে, এখনও দেখতে পাবে, সেরকম যখনই তিনটে তিনটের পরে কিন্তু এখানে সে ওয়েবসাইট লিঙ্কটা দিয়ে দিবে। ধরুন আপনি যখন লিঙ্কটা দিবেন, আপনি লিঙ্কে ক্লিক করলেই আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এটা হচ্ছে মাধ্যমিকের দেখাচ্ছি উদাহরণস্বরূপ। এই তারপর আপনাকে কী করতে হবে, এখানে মাধ্যমিক মানে মাধ্যমিকে যেরকম রোল নম্বর এবং ডেট অফ বার্থ চেয়ে এবং এখানে ক্যাপচার কোড দিয়ে সাবমিট করলে রেজাল্ট দেখা দেয়। এইচএসের ক্ষেত্রেও হয়তো সেটা লাগবে, রোল নাম্বার, জন্ম তারিখ দিয়ে ক্যাপচার কোডটা যে শো করবে সেই ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট করলেই আপনাদের এইচএস রেজাল্টটি দেখতে পারবেন। এইভাবে আপনি দেখতে পারবেন। গুগলে আমি যেটা বললাম সঠিক দিয়ে সার্চ করলে আপনারা সঠিক এই জায়গায় আসতে পারবেন। এটা হচ্ছে ওয়েবসাইট মানে অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, ঠিক আছে। তো আপনাদেরকে আবারও দেখিয়ে দিলাম। তো এখন বাজে, আমি যখন ভিডিও বানাই তখন দুটো সতেরো বাজে দেখুন। তো তিনটের সময় রেজাল্ট আউট হবে। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনি কিভাবে রেজাল্টটা দেখবেন। তো তিনটের পরে যখন ওয়েবসাইট এটা দিবে তখন কিন্তু প্রচুর সবাই পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু রেজাল্ট দেখার চেষ্টা করবে। সেই হিসাবে হয়তো সার্ভার ডাউন থাকতে পারবে বা সার্ভার একটু চাপে থাকতে পারবে, ওয়েবসাইট চট করে খুলবে না, রেজাল্ট চট করে দেখা যাবে না, ইরো টিরোর অনেক রকম সমস্যা আসবে। তো তার জন্য চাপের কিছু না বা টেনশন করার কিছু নেই, একটু সময় নিয়ে দেখবেন তাইলেই হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।